চ্যানেল খোলার আগে ইউটিউব সম্পর্কে ধারনা আছে তো? How to start youtube channel. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দেব বা আলোচনা করব বা ধারণা দেব যে তুমি একজন নতুন ইউটিউবার এবং ইউটিউবে কাজ করতে এসছো, অর্থাৎ এক কথায় তুমি ইউটিউবার হতে এসছো, তাহলে তোমাকে how to start youtube channel কিভাবে তুমি স্টার্ট করবে বা তুমি তোমার ইউটিউব চ্যানেল খুলতে ইচ্ছুক হয়েছো, তো খুলতেও চাইছো এবং ইউটিউবে কাজ করতে চাইছো, যে আমি তোমাকে বলবো চ্যানেল খোলার আগে ইউটিউব সম্পর্কে তোমার ধারণা আছে তো। তো আজকের ভিডিওর মূল টপিকই কিন্তু এটা। তো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশান বটনটা অল করে দিয়ে রাখবে, তাহলে এরকম ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও তুমি সবার আগে পাবে। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি সরাসরি চলে এসেছি মোবাইল অ্যান্ড্রয়েড সেটে। তো আমি বলেছি তুমি ইউটিউব চ্যানেল স্টার্ট করবে, how to start youtube channel, অর্থাৎ তুমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাইছো, তো চ্যানেল খোলার আগে ইউটিউব সম্পর্কে ধারণা আছে তো। তো ধারণা সম্পর্কে আমি এটাই বলতে চাইছি যে দেখো, সবার প্রথমে এই যে তুমি অ্যান্ড্রয়েড সেটে, মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে দেখতে পাচ্ছ একটা ইউটিউবের লোগো। তো আমি এখান থেকে এই লোগোটা অর্থাৎ ইউটিউবটা খুলে নিচ্ছি এবং আমার চ্যানেলটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখো, এখান থেকে আমি সুইচিং করে আমার চ্যানেলটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, নিচে দেখতে পাচ্ছ ইউ, অর্থাৎ আমার চ্যানেলের লোগো, এই লোগোর উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি ভিউ চ্যানেলটা একটু দেখিয়ে দিই। দেখো, আমি ভিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। তো ভিউ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ একদম উপরে MR INDIA, তো এটা হচ্ছে আমার চ্যানেলের ব্যানার। তো তারপরে দেখো MR INDIA, তার পাশে দেখো লোগো দিয়ে আমার ছবি দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ছবি দেওয়া আছে। তারপরে দেখো এই যে welcome to mister India YouTube channel বরাবর একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। তো এই অ্যারো চিহ্নতে আমি ক্লিক করে দেবো। তো দেখো অ্যারো চিহ্নতে আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে একটা সুন্দর ডেসক্রিপশান লিখে দিয়েছি, তারপরে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়েছি, তারপরে দেখো নিচে আমার ইউটিউব চ্যানেলের ইউআরএল দিয়েছে। তারপরে দেখো আমি কোন দেশ থেকে থাকি, কত সালে বা কত তারিখে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি এবং বা জয়েন করেছি, এবং আমার চ্যানেলে ভিউজ কত এবং আমার চ্যানেলে ফোন নাম্বার ভেরিফাই আছে কি না। তো তুমি একজন নতুন ইউটিউবার হতে চাইছো, তাই তো এখান থেকে আমি আবার ব্যাকে যাচ্ছি। এই কথাগুলো কেন তোমাকে বলছি, তুমি ইউটিউব চ্যানেল খুলতে চাইছো বা ইউটিউবার হতে চাইছো, তাই ইউটিউব সম্পর্কে তোমার সবার আগে আমি প্রাথমিক ধারণাটা দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি এখানে চলে এসেছি মোবাইলের যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার মানে একবারই কাজে লাগবে। ক্রোম ব্রাউজারটা যখন ওপেন করবে তখন এই যে দেখতে পাচ্ছ উপরে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করে এটা ডেস্কটপ ভার্সন করা থাকবে বা ডেস্কটপ সাইট বলে লেখা আছে, দেখতে পাচ্ছ টিক চিহ্ন দেওয়া আছে। তোমার না করা থাকলে এটা ডেস্কটপ সাইট করে নেবে। করে নেওয়ার পরে এখান থেকে তোমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে লগ ইন করে নেবে। তো দেখো এটা লগ ইন হচ্ছে। তো এই দেখো আমি চলে এসেছি চ্যানেল ড্যাশবোর্ডে। তো এই যে উপরে দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিওতে তুমি দেখতে পাচ্ছ আমার চ্যানেলের একটা লোগো। তো এইরকম একটা লোগো তোমার প্রথমে তোমার চ্যানেলে সেট করতে হবে। কিন্তু এই লোগো সেট করার আগে তার আগে কিন্তু তোমার মূল কাজটা বাকি। সবার আগে তুমি যদি ইউটিউব চ্যানেল স্টার্ট করতে চাও তাহলে সবার আগে প্রয়োজন পড়বে তোমার চ্যানেলের নাম। অর্থাৎ তুমি তোমার চ্যানেলের নামটা কী দেবে সেটা সবার আগে তোমাকে ঠিক করতে হবে। তারপরে এই যে আগে দেখিয়েছিলাম MR INDIA বলে একটা সুন্দর আর্ট, কভার আর্ট দেখিয়েছিলাম, তো এই কভার আর্টটা তোমাকে তৈরি করে নিতে হবে, তৈরি করে নিয়ে সেট করে নিতে হবে। প্রথমে তোমার দিতে হবে ইউটিউব চ্যানেলের একটা লোগো, তার আগে করতে হবে নামকরণ, তারপরে দিতে হবে ইউটিউব চ্যানেলের একটা ব্যানার বা কভার আর্ট। তো এখান থেকে দেখো আমি সেটিংস বলে একটা অপশান আছে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে আমি যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম, তো দেখো এখানে জেনারেলের এখানে আছে ডিফল্ট সেটিং। তো এখানে চ্যানেল, তার নিচে চ্যানেল বরাবর দেখো ইউএস ডলার বলে লেখা আছে। তো এইটাকে সেট করতে গেলে তোমার চ্যানেলে সবার আগে কান্ট্রি সেট করতে হবে। সেট করে নেওয়ার পরে তুমি এই যে ডলারটা কিভাবে আর্নিং নিতে চাও সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে। তারপরে চ্যানেল সম্পর্কে তোমার ধারণা করতে হবে। এই দেখো আমি চ্যানেলে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে একটা বেসিক ইনফো দিতে হবে। তারপরে দেখো এই যে অ্যাডভান্স সেটিংস, এখানে অ্যাডভান্স সেটিংস করতে হবে। তারপরে দেখো এখান থেকে লেখা, তার চ্যানেলের নিচে দেখো লেখা দেখা যাচ্ছে আপলোড ডিফল্টস। এরপরে আমি একটু ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানেও বেসিক ইনফো দিতে হবে, অ্যাডভান্স সেটিংস করতে হবে, ডেসক্রিপশান লিখতে হবে। তোমার চ্যানেলে এই সমস্ত জিনিসগুলো কিন্তু সেটিংস করে রাখতে হবে। যেহেতু তুমি ইউটিউবে নতুন, ধারণা আমি তোমাদেরকে ছোট্ট আকারে এইভাবে দিয়ে দিলাম। আর স্পেসিফিক আলাদা আলাদা ধারণা পূর্ণাঙ্গ একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে তোমার কি কি প্রয়োজন, কি কি করতে হবে, তার জন্য একটা স্পেসিফিক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও, তাহলে সমস্ত বিষয়টা তুমি পরিষ্কার হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো আমি বিষয়টা কি বলতে চাইছি। তোমরা ইউটিউব চ্যানেল স্টার্ট করতে চাইছো এবং এই ইউটিউব সম্পর্কে আমি তোমাকে একটা ছোট্ট ধারণা দিয়েছি, এবং এই ধারণাটা কাজে লাগিয়ে যদি তুমি তোমার ইউটিউব চ্যানেলকে সেটিংস না করো বা এইভাবে যদি তোমার চ্যানেলটাকে ভালো করে ঠিক করে না নাও, তাহলে ইউটিউবে ভিডিও করতে যেয়ে তুমি কিন্তু অনেক সমস্যায় পড়বে। সেই সমস্যাগুলো যদি তুমি এইভাবে আমার কথা মতো এবং আমার যে ভিডিওগুলো দেওয়া আছে সেখান থেকে দেখে যদি তুমি চ্যানেল ক্রিয়েট করো, তাহলে আমি বলছি তুমি সমস্যায় পড়বে না। আর যদি মনে করো না তুমি তোমার মতন করে চ্যানেল করবে, তুমি কিছু জানলে না শুনলে না, তাহলে কিন্তু সমস্যায় পড়বে। ইউটিউব ভিডিও আপলোড করার ক্ষেত্রেও সমস্যায় পড়বে। সেই জন্য বলবো বিষয়টা যা বললাম সেটা তোমরা সেইভাবে কাজে লাগাবে।
আর আমরা এরকম টিপস তোমাদেরকে দিয়ে থাকি বা ট্রিক দিয়ে থাকি বা এইরকম ভিডিও তোমাদেরকে উপস্থাপন করি যাতে তোমরা কিছু শিখতে পারো। তাহলে আশা করছি যে তোমরা এই ভিডিওটা দেখে কিছু না কিছু শিখেছো। যদি তোমাদেরকে একটু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন ইউটিউবার, ডেসক্রিপশান বক্সে আমার ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।